নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি মানুষই নিজের শরীরের যত্ন নিতে শুরু করেছে, কিন্তু হ্যান্ডসাম পুরুষ হওয়ার জন্য কি করা উচিত? উত্তরটি হলো, আসলে হ্যান্ডসাম বা আকর্ষণীয় ব্যক্তিত্ব তৈরি করতে কিছু শারীরিক এবং মানসিক দিক থেকে যত্ন নেওয়া জরুরি। তবে এটি শুধু বাহ্যিক সৌন্দর্যের ওপর নির্ভর করে না। একজন ব্যক্তির আচার আচরণ, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হ্যান্ডসাম পুরুষ হওয়ার ক্ষেত্রে। তাই পরিস্থিতি অনুযায়ী ফ্যাশনেবল ও পরিষ্কার পোশাক পরা উচিত এবং শরীরকে ফিট রাখার জন্য নিয়মিত ব্যায়াম করা উচিত। তাছাড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা উচিত। পরের প্রশ্ন, সকালে চা খাওয়ার সাথে সাথে অনেক মানুষই খবরের কাগজ পড়তে শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি খবরের কাগজ পড়ে? উত্তরটি হলো, জাপান দেশের মানুষ সবথেকে বেশি খবরের কাগজ পড়ে। যদিও ইন্টারনেটের কারণে ধীরে ধীরে প্রিন্ট মিডিয়ার চাহিদা কমে যাচ্ছে, কিন্তু জাপানে সংবাদপত্র পড়ার উচ্চ হার প্রযুক্তিগত উন্নতির যুগেও অব্যাহত রয়েছে। পরের প্রশ্ন, চাকরি বাকরি অথবা যে কোনো কাজের ক্ষেত্রে বা পড়াশুনোর ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য পরীক্ষা দিতে হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম পরীক্ষা দেওয়ার প্রচলন শুরু হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সর্বপ্রথম পরীক্ষা দেওয়ার প্রচলন চীন দেশে শুরু হয়েছিল। আসলে চীনে খ্রিস্টপূর্ব 605 সালে তাং রাজবংশের সময় সরকারি চাকরির জন্য ইম্পেরিয়াল পরীক্ষা ব্যবস্থা চালু করা হয়। আর চীনের এই পরীক্ষার মডেলটি পরবর্তীতে বিভিন্ন দেশে শিক্ষা এবং সরকারি নিয়োগে পরীক্ষার মাধ্যমে মূল্যায়নের পদ্ধতির অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। পরের প্রশ্ন, বিয়ে করার পর অধিকাংশ মেয়েরা শাড়ি পরে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, বিয়ে করার পর অধিকাংশ মেয়েরা শাড়ি পরার প্রধান কারণগুলো মূলত সাংস্কৃতিক, সামাজিক এবং আচার অনুষ্ঠানের সাথে সম্পর্কিত। কারণ বিয়ের পর মেয়েরা শাড়ি পরাকে নিজেদের সাংস্কৃতিক পরিচয়ের অংশ হিসেবে ধরে নেয়। তাছাড়া শাড়িকে নারীত্বের প্রতীক হিসেবে ধরা হয় এবং অনেক সমাজে বিবাহিত নারীদের শাড়ি পরা একটি প্রচলিত রীতি। পরের প্রশ্ন, ডিম একটি পুষ্টিকর খাদ্য উপাদান, তাই বেশিরভাগ মানুষই ডিম খেয়ে থাকে। কিন্তু ডিম উৎপাদনে পৃথিবীর মধ্যে ভারতের স্থান কত? উত্তরটি হলো, আসলে ভারতবর্ষ দেশ বর্তমানে পুরো পৃথিবীর মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে ডিম উৎপাদনের ক্ষেত্রে। কারণ 2022 থেকে 2023 সালে ভারতের ডিম উৎপাদনের পরিমাণ ছিল প্রায় 138.38 বিলিয়ন, যা গত 5 বছরে 33.31% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ভারতের অগ্রগতি এই ক্ষেত্রে দ্রুত হচ্ছে। তবে এই উৎপাদন বৃদ্ধির পেছনে আর্থিক সমৃদ্ধি, জনসংখ্যা বৃদ্ধি এবং উন্নত উৎপাদন প্রক্রিয়ার অবদান রয়েছে। পরের প্রশ্ন, দুপুরে ভাতের সাথে আলু সিদ্ধ খাওয়া কি ভালো? উত্তরটি হলো, দুপুরে ভাতের সাথে আলু সিদ্ধ খাওয়া স্বাস্থ্যকর হতে পারে, তবে এটি নির্ভর করে ব্যক্তির সামগ্রিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্যের অবস্থা এবং পুষ্টি চাহিদার উপর। আসলে আলু সিদ্ধ একটি পুষ্টিকর খাবার যা সহজেই পাওয়া যায় এবং এতে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান, তাই খাওয়া ভালো। তবে বেশি পরিমাণে আলু সিদ্ধ খাওয়া ক্ষতির কারণ হতে পারে। পরের প্রশ্ন, আমরা প্রতিদিন বাড়িতে যে সমস্ত ফল খেয়ে থাকি তা সাধারণত ছোট আকারের হয়ে থাকে, কিন্তু পৃথিবীর সবথেকে বেশি ওজনের ফলের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে বেশি ওজনের ফল হলো জ্যাকফ্রুট বা কাঁঠাল। কারণ কাঁঠাল সবচেয়ে বড় এবং ভারী ফল হিসেবে পরিচিত, যা গাছের সঙ্গে জন্মায়। এমনকি এক একটি কাঁঠাল সাধারণত 10 থেকে 25 কিলোগ্রাম ওজনের হতে পারে, তবে কিছু ক্ষেত্রে এর ওজন প্রায় 50 কিলোগ্রামের বেশি হতে পারে। পরের প্রশ্ন, চুলে কারি পাতা লাগালে কি চুল পাকা কমে?
উত্তরটি হলো, কারি পাতা চুলের স্বাস্থ্যের জন্য উপকারী বলে প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে এবং এটি চুল পাকা রোধে সহায়ক হতে পারে, কারণ কারি পাতায় থাকা বিভিন্ন পুষ্টি উপাদান যেমন ভিটামিন বি, ভিটামিন সি, লৌহ এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গুণমান ভালো রাখতে এবং অকালে চুল পাকা কমাতে সহায়ক। তবে কারি পাতা চুল পাকার প্রক্রিয়া ধীর করতে পারে। পরের প্রশ্ন, মানুষের মস্তিষ্কে কতগুলো হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের মস্তিষ্কে সরাসরি কোনো হাড় থাকে না, তবে মস্তিষ্কটি খুলি দ্বারা সুরক্ষিত থাকে আর খুলিতে মোট 22টি হাড় থাকে যা মস্তিষ্ককে রক্ষা করে। তবে এর মধ্যে 8টি হাড় মস্তিষ্কের চারপাশে প্রতিরক্ষা গঠন করে, যেগুলোকে ক্রানিয়াল বোনস বলা হয়, আর বাকি 14টি হাড় মুখের গঠন তৈরি করে, যেগুলোকে ফেসিয়াল বোনস বলা হয়। পরের প্রশ্ন, কিসের জুস মধু মিশিয়ে রাতে খেলে পুরুষের পুরুষত্ব বাড়তে শুরু করে? উত্তরটি হলো, আপেল আর শশার জুস মধু মিশিয়ে রাতে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।